বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি জানিয়ে দেব কোন জেলায় কীরকম রেডি মুরগির দাম চলতেছে। তো খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে। তো এ নিয়ে আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে যে আমি একরকম বলি, দাম দু এক টাকা কম বেশি হয় কেন? তো এটা আপনাদের ওজনের কারণে। যদি 2 থেকে 2.5 কেজি ওজন হয় তখন এক দাম, মানে ওজন বুঝেই দামটা হয় আসলে। তো বেশি কথা না বলে এখনই জানিয়ে দেব। শুরুতে একটা কথা জানিয়ে রাখতে চাই, এরকম প্রতিনিয়ত বাজার আপডেট জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের চ্যানেলে এরকম প্রতিনিয়তই ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। তো আর বেশি কথা না বলে চলে যেতে চাই মূল ভিডিওতে। তো ঢাকার আশেপাশে এলাকায় আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা থেকে 35 টাকার ভিতরে, 125 থেকে 130, 30 থেকে 35 এর ভিতরে। গাজীপুর 125 টাকা থেকে 130 টাকা। তো সোনালি বিক্রি হচ্ছে ঢাকার আশপাশ অঞ্চলে 245 টাকা থেকে 250 টাকার ভিতরে। গাজীপুরে সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকার ভিতরে। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা। মানিকগঞ্জে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা থেকে 243 টাকা পর্যন্ত। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা থেকে 128 টাকা। মাদারীপুরে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে 130 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা থেকে 250 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে 130 টাকা এবং চট্টগ্রামে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 126 টাকা থেকে 128 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে 130 টাকা। কক্সবাজার ও বান্দরবানে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা থেকে 245 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে 128 টাকা। রাঙামাটিতে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা থেকে 245 টাকা। কুমিল্লায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে 128 টাকা। তো সোনালী মুরগি বিক্রি হচ্ছে 244 টাকা থেকে 248 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে 28 টাকা, 130 টাকা পর্যন্ত।
ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ফেনীতে 124 টাকা থেকে 128 টাকা পর্যন্ত। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 126 টাকা থেকে 130 টাকা। লক্ষ্মীপুরে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে 130 টাকা। রাজশাহীতে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা থেকে 245 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা। নাটোরে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা এবং খুলনাতে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা থেকে 245 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 টাকা থেকে 127 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা থেকে 245 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মাগুরায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 128 টাকা। মাগুরায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ বাজার আপডেট। তো আপনার এলাকায় কী দাম চলছে দ্রুত জানিয়ে দিন কমেন্ট বক্সে। বন্ধুরা, প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।